Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর হ্যাঁ, এখন বেশ বেলা হয়েছে, মানে আমি আজকে ঘুম থেকে 9:30টায় উঠলাম। উঠেই সোজা রান্নাঘরে এসেছি। প্রথমে একটু চা বসিয়েছি আর বসিয়েছি রান্না। এখানটায় বসিয়েছি পেঁয়াজ টমেটো ভাজতে, এই যে মশলা করা আছে। তো বানাবো হচ্ছে প্লেন একটু চিকেন। আর সকালবেলা কেন উঠতে পারিনি সেটা বুঝতেই পারছো, গত দুরাত ঠিক করে ঘুমাতে পারিনি, তার ফল হিসাবে সকালবেলা উঠতে পারিনি। আর সবচেয়ে বড় কথা, আমায় কেউ ডাকেনি। তোমাদের দাদা বেরিয়ে গেছে নাকি 7:30টায়। দাঁড়াও, মশলাটা একটু ঢেলে দিয়ে আমি আসছি। তো যেটা বলছিলাম, তোমাদের দাদা 7:30টায় বেরিয়ে গেছে। আজকে ওর স্পেশাল মিটিং, হ্যাঁ মানে রামকৃষ্ণ মিশনে একটা প্রোগ্রাম আছে, ফাংশন না একটা প্রোগ্রাম আছে, সেখানে যাচ্ছে 7:30টার সময়। আমি জানি না কখন চলে গেছে, আমার না বলে বেরিয়ে গেছে। আমার এখনও বিছানা তোলা হয়নি, দেখেছো আমি শুয়েছিলাম, ডাকেনি। মাম শুধু উঠেছিল, মাম মনে হয় বাবাকে চা করে দিয়েছে। আর ওখানেই ওদের ব্রেকফাস্টের ব্যবস্থা আছে। 7:30টায় বেরিয়ে গেছে, আমাকে মাম ডাকেনি, মিঠি ডাকেনি, আর বাবা ডাকেনি, কেউ ডাকেনি। ইনফ্যাক্ট কাল রাত্রে অসুস্থ ছিলাম বলে না, আমি মানে আমাকে জেনারেলি ওরা কেউ ডাকে না, জানে যেটুকু সময় আমি ঘুমাই, আমার ঘুমালে শরীরটা ফ্রেশ হয়, সেই জন্য আমায় সহজে কেউ ডাকে না। ওই জন্য ঘুম থেকে উঠেই একটু চা খেয়ে এবার ভাবছি রান্নাটা চাপিয়ে দিই। দুপুরে তোর বাবা আসবে না, বাচ্চাদের নিয়ে আমি একাই থাকবো। তো ওই চিকেন আর ভাত করবো, আর ওই জন্য পাতলা করে ঝোল করবো যাতে আমিও খেতে পারি। তো এই দুপুরে রান্নার কালকের একটু চাটনি আছে, কারণ মা আবার খাওয়ার পরে একটু চাটনি ভালোবাসে, ওর বাবাও ভালোবাসে, কিন্তু যাই হোক নেই। ওর বাবা কাল না, সরি পরশু রাত্রে রান্না করেছিলাম আমি। তো এই এখনও চোখে ঘুম, মানে আমি ধরো যদি রাত 12টায়ও ঘুমাই, রাত 12টা 12:30টায় ঘুমাই, শোয়ার সাথে সাথে তো আর ঘুমাতে পারি না, তাতেও আমি 9 9.5 ঘন্টা ঘুমিয়েছি, তাতে দেখো চোখ মুখ দেখো, অবশ্য অনেকটাই ফ্রেশ লাগছে। তা কাল তোমাদের যেটুকু বলছিলাম, যেটা বলছিলাম বলতে বলতে হয়ে গেছে, আমি হয়তো শরীর খারাপ, নড়তে পারছি না, সবই ঠিক আছে, কিন্তু যখন যেটুকু সময় আমি যদি মনে হয় 1 ঘন্টা আমার শরীর ফ্রেশ লাগছে, সেই 1 ঘন্টায় আমি স্বাভাবিক ছন্দে কাটাবো। কারণ 6 বছর ধরে এক অসুখ অসুখ নিয়ে মানে ভালো লাগে না, আর সেই জন্য সবসময় বিছানায় থাকতেও ভালো লাগে না, ঘরের মধ্যে থাকতেও ভালো লাগে না। তাই যদি তার মাঝখানে 1 ঘন্টাও শরীর ভালো লাগে, দেখো মিঠিটা কী করছে পেছনে, মিঠি ওগুলো রাখ মা, ওগুলো সব কিন্তু ক্রকারি নষ্ট হয়ে যাবে। তো 1 ঘন্টাও যদি ফাঁকা পাই, সেই 1 ঘন্টাটাকে ভালো করে কাটানোর চেষ্টা করি, কারণ জীবনে যেটুকু সময় হাতে আছে সেটুকু সময়ও নষ্ট করতে চাই না। তাই একটু ফাঁকা পেলেই টুক করে বেরিয়ে পড়ি। কাল যেমন বিকালবেলা মামকে নিয়ে একটু বেরিয়ে গেলাম, যদিও খুব কষ্ট হয়েছে, কিন্তু একটু তো বাইরের হাওয়া খেয়ে এসেছি না।
আর আমি, তোমরা খুব ভালো করে জানো, আমি দিনের বেশিরভাগ সময়টা ব্যালকনিতে কাটাই ওই একটাই উদ্দেশ্যে, একটু বাইরের হাওয়া, একটু বাইরের মানুষজন, এই মানে ঘরের চার দেওয়ালের বন্দি থেকে একটু আলাদা করে কাটাতে চাই। আর সেই জন্যই মাঝে মাঝে বাইরে চলে যাই, ভালো লাগে না। একটু ফল কেনার দরকার ছিল আজকে, ইচ্ছা করছে না যে বাইরে যাব, কিন্তু মনে হলো একটু যেতে পারলে, কিন্তু একা তো যাব না, মাম টিউশন গেছে, ওর বাবা বাইরে গেছে, তো তোমাদের দাদা যদি নিয়ে আসে আসার সময়, যদিও পেয়ারা আছে শুধু। ফলালা একটা আসে আমার বাড়ির সামনে, ও এলে ও আমায় এসে বেল বাজায়, কিন্তু 3 দিন 4 দিন ছাড়া আসে, মনে হয় কালকে এসেছিল। তো সে কালকে তো আমি ছিলাম না, ডায়ালিসিসে ছিলাম, অসুস্থ হয়েছিলাম কালকে। এবার ও এসে আমার বেল বাজায়, ও জানে বৌদি বেরোতে পারে না, কিন্তু ওর কাছ থেকে নেওয়াটাও খুব কষ্টের। ব্যাপারটা হলো তিনতলার উপরে থাকি, এবার ওদেরকে ফলালাকে যদি বলি তুমি এটা এটা বেছে দাও, ওরা তার মধ্যে একটা দুটো এলোমেলো দেবেই। এবার আমার ক্ষেত্রে কি তিনতলাটা নামাটা খুব একটা কষ্টের না, কিন্তু যখন ওই ফলটা নিয়ে উঠি না যে নিজে বেছে নেবো তাহলে নিচে নামি, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, তবুও নিচে নামি, বেছে নিই আমি, এটা আমার একটা অভ্যাস। তো 3-4 দিন ছাড়া আসে, আবার কখনো একদিন দুদিন ছাড়াও আসে, কিন্তু আজকে তো মনে হয় এত বেলা হয়ে গেছে আসেনি। যখন ও একটু সকালের দিকেই আসে, 8টা 9টার দিকেই আসে, জানি না আসবে কিনা। যাই হোক, রান্নাটা শেষ করবো। মাম বলে গেছে তুমি ওপরে যাবে না ঠাকুর ঘরে পুজো দিতে, আমি টিউশন করে এসে আমি যাব পুজো দিতে। চলো রান্নাটা শেষ করি, বিছানা তুলি, আর কোনো কাজ নেই, ঘরটা ঝাঁট দেবো, ব্যাস এটুকুই করে স্নান, মিঠিকে স্নান করাবো, নিজে স্নান করবো, তারপরে বসবো। তোমাদের দাদা আসতে আজকে 4টে 4:30 বাজবে। ভিডিও এডিট হয়নি, এরপরে বসে বসে ভিডিও এডিট করতে হবে, তারপর সেটা পোস্ট করতে হবে। চলো কাজগুলো ঝটপট সেরে নিই। যখন আমার শরীর সুস্থ থাকে না, আমি টুকটাক করে কাজ করার চেষ্টা করি জানো তো, যাতে শরীর কিছুটা হলেও অ্যাক্টিভ থাকে। কারণ হসপিটালেও বলেছে যে সুস্থ থাকলে নিজেকে অ্যাক্টিভ রাখার জন্য শরীর যতটুকু নিতে পারবে ততটুকু কাজকর্ম করা উচিত। তো আমিও সেটাই চেষ্টা করি। তো করতে করতে আমি একটু আগে না তোমাদের কমেন্টস পড়ছিলাম, পড়তে পড়তে আমার যেটা মনে হলো, আমি যে এতদিন অসুস্থ আছি, আমার যে শরীর ভালো যাচ্ছে না শীতকাল পড়ার আগের থেকেই, প্রায় আজকে 3-4 মাস তো বটেই। যদি একদিন সুস্থ থাকি তো মানে 4 দিন অসুস্থ হয়ে পড়ছি। তো যাই হোক, সেই সময়টা আমি তোমাদের যেভাবে সাপোর্ট পেয়েছি, আমার প্রতিটা বন্ধু, প্রতিটা বন্ধু, একজনও বাকি নেই এরকম কোনো বন্ধু যে আমার জন্য প্রে করনি। আমার প্রতিটা বন্ধু আমার জন্য প্রতি মুহূর্তে প্রার্থনা করেছো। শুধু প্রার্থনা না, তারা তাদের বিশেষ বিশেষ দেবতার কাছে, যিনি যাকে মানেন তার কাছে গিয়ে পুজো দিয়েছ। এটা যে কত বড় পাওনা। আমি প্রতি মুহূর্তেই কমেন্টগুলো পড়ি, আর পড়লে না আমার চোখে জল চলে আসে। তোমরা এই যে নিজের মানুষের মতো পাশে আছো। আর দেখেছো এইটুকু কাজ করায় আমার এই ফিসচুলার হাতটা কিন্তু যন্ত্রণা করছে। এই হাতটা কিন্তু আমি খুব একটা বেশি মুভ করতে পারি না, একটু কিছু করলেই যন্ত্রণা শুরু হয়ে যায়।
যাই হোক, এভাবেই চলতে হবে। তো সেটাই তোমাদেরকে বলা। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ তোমরা আমার পাশে এইভাবে প্রতিনিয়ত সাপোর্ট দেওয়ার জন্য। খেয়ে দিয়ে বসেছি মেডিসিনের ডিব্বা নিয়ে। তো এখন খাবো হচ্ছে, সকালবেলা 3টে ওষুধ খেয়েছি, তার মধ্যে তো একটা অবশ্যই প্যান্ডি থাকে, একটা থাইরয়েড আর একটা হিমোগ্লোবিন। এগুলো খালি পেটে খাওয়া হয়ে গেছে। এবারে খাবো এটা, সব নাম বলছি না কারণ যত নাম বলাটা ঠিক নয়, যদিও বলে ফেলেছি। প্যান্ডিটা কমন ওষুধ, ওটা নাম বলাই যায় কারণ ওটা গ্যাসের ওষুধ সবাই জানে। এটা একটা, এই দুটো, এইটা প্রেশার ওষুধ 3টে, তার মানে সকালবেলায় এই 6টা ওষুধ, 6টা তো সকালবেলায় এই 6টা ওষুধ। আবার দুপুরে তুমি কি একটা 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 করে খুলে দে, 3টে একটা একটা করে, অন্য সাইডেরগুলো যেন ফেটে না যায়। তো সকালবেলা 3টে, মানে সকালবেলা খালি পেটে 3টে, ভরা পেটে 3টে, মানে কিছু না খেলেও ওষুধ খেলেই পেট ভরে যাবে, ওষুধ খেলেই পেট ভরে যাবে, অন্য কিছু খাওয়া লাগবে না। তারপরে তো দুপুরে আছে, রাত্রেবেলা, রাত্রেবেলা সব থেকে বেশি। অবশ্য সকালবেলাও বেশি, 6টা ওষুধ যদি একসাথে খেতাম, দুবারে ভাগ করে খাচ্ছি তাই। এবার বলো এই ওষুধটা খেতেই কত জল লাগে, এমনি জল তো খাই না। যেই জল পিপাসা পায়, আজকাল নতুন একটা স্ট্র্যাটেজি শুরু করেছি যে খাওয়ার পরে মুখটা ধরো টক হয়ে গেল কি অন্য কোনোভাবে জল পিপাসা, তখন কি করি অল্প একটু জোয়ান নিয়ে মুখে দিয়ে দিই, যাতে জল পিপাসা মুখ টক হলে অন্যভাবে সেটা ম্যানেজ করা যায়। দেবার একটু জল দে।
আর
নাই 3টে, একটুখানি জলটা দে। দাঁড়া, ওষুধ কটা ধর এক হাত দিয়ে তো।
না, আমি ধরবো না।
কিচ্ছু হয় না, একটু ধরলে কি নষ্ট হয়ে যায় কিছু? আরে হাত ধুয়ে নিবি, এত ভয় পেলে চলে? মিঠি ভয় পায় ওষুধে জানো তো, ও হাত দিয়ে ধরবে না।
জার্মস লেগে গেল শুধু।
ওষুধ জার্মস হয় বোকা, ওষুধ খেয়ে মানুষ সুস্থ হয়।
আমার হাতের জার্মস।
হাত ধুয়ে নে। তো এক ঢোক জল দিয়ে 3টে বড় বড় ওষুধ খেলাম, ভাবো আমার তাতেও নাকি জল গেইন হয়ে যাচ্ছে। কি করে কোথা থেকে গেইন হচ্ছে ভগবান জানে। এক ঢোক জল দিয়ে আর 3টে ওষুধই কিন্তু বড় বড় ওষুধ খেয়ে নিলাম। ওদিকে রান্না অলমোস্ট শেষ, মিঠির স্নান হয়ে গেছে, কাজকর্ম অলমোস্ট শেষ। দেরিতে শুরু করলেও তাড়াতাড়ি শেষ হয়েছে। মাম টিউশন করে এসছে, মাম গেছে পুজো দিতে। এবারে আমি যাব স্নানে, তারপর ওদেরকে খেতে দেবো। চলো স্নানটা করে আসি। খেয়ে দিয়ে উঠে বসে বসে তোমাদের কমেন্টস পড়ছিলাম। কী হয়েছে বলো তো, মাঝখানে যতদিন অসুস্থ ছিলাম না তোমাদের কমেন্টসগুলো পড়া হয়নি, অনেক কমেন্টসই আমি অ্যাভয়েড করে গেছি, বুঝতে পারিনি। আসলে সে সময় এতটাই যখন অতিরিক্ত শরীর খারাপ থাকে তখন তো দেখতে পারি না, কিন্তু আমি যখন সুস্থ থাকি আমি তোমাদের একটা কমেন্টসও অ্যাভয়েড করি না, আমি সবসময় কমেন্টস পড়ি। তোমরা জানো, এবার হয়তো অনেক পুরনো কমেন্টস হয়ে গেলে সেগুলো হয়তো রিপ্লাই দেই না, কিন্তু কমেন্টসগুলো পড়ি। তো সেরকমই একটা কমেন্টস চোখে এলো, সোমাশ্রী পালদি, ডেফিনেটলি আমার নতুন ভিউয়ার্স অনেক পুরনো ভিউয়ার্সদের মধ্যে নেই, যেমন সোমাশ্রী হরদি অনেক পুরনো ভিউয়ার্স। তো এটা সোমাশ্রী পালদি, উনি লিখেছেন, আমি দেখি এতদিন দেখিনি দিদি, প্রথমেই আপনার কাছে সরি বলছি দিদি, কারণ আপনি কমেন্টসটা বেশ কিছুদিন আগে করেছেন, আমার দেখা হয়ে ওঠেনি, সেই সময় আমার শরীরটা বড্ড বেশি টালমাটাল যাচ্ছিল। তো দিদির হাজব্যান্ডকে খুব তাড়াতাড়ি ডাক্তার ডায়ালিসিস শুরু করতে বলেছেন, দিদি ভয় পাচ্ছেন, সেটা উনি লিখেছেন। খুব স্বাভাবিক দিদি ভয় পাওয়াটা, কারণ আমাদের খুব কাছের মানুষরা যখন অসুস্থ হয়ে পড়ে না, যাদের সহায় সম্বল হয়তো আমরাই হই, তখন বাড়ির মানুষগুলো সত্যি ভয় থাকে। যেমন আমি বুঝতে পারি আমার বাড়ির মানুষরা প্রতিনিয়ত ভয় থাকে আমাকে নিয়ে, তো আপনার ক্ষেত্রেও খুব স্বাভাবিক। তবে এটা বলবো দিদি, ভয় পেয়ে শুধু শুধু পিছিয়ে যাবেন না, কারণ দাদার জীবন কিন্তু ডায়ালিসিসের উপরে ডিপেন্ড করছে। কারণ ডায়ালিসিসটা না আমাদের শরীরে জল যে জমে যায়, তারপরে ব্লাড যে মানে ব্লাডে যে সমস্ত কিছুর পার্সেন্টেজ বেড়ে যায়, ক্রিয়েটিনিন, ইউরিয়া, পটাশিয়াম সমস্ত কিছু যে বেড়ে যায়, সেগুলোকে ক্লিন করতে সাহায্য করে, মানে ব্লাড পিউরিফাই করতে, জলটা বের করতে। এবার এই অপ্রয়োজনীয় জিনিসগুলো যখন শরীরে থাকবে না, শরীরটা তখন অটোমেটিক্যালি খারাপ হয়ে যাবে, তখন চেষ্টা করেও আমরা সুস্থ থাকতে পারবো না। তাই প্রথম প্রথম কষ্ট হবে, ভয় হবে, সব হবে, সব কিছুকে মেনে নিয়ে আমাদেরকে শুরু করতে হবে। এটা যেমন নেগেটিভ কথা বললাম, হয়তো খুব কষ্ট লাগছে শুনে, তেমনি পজিটিভও কিছু ভালো তুলে দিই। হসপিটালে তো প্রতিনিয়ত যাচ্ছি, আজকে আমিও 1 বছর 2 মাস, ডিসেম্বর তো 1 বছর 2 মাস ডায়ালিসিস নিচ্ছি। ঠিক যদি মেনটেন করে থাকা যায়, এমন অনেক পেশেন্ট আছে, এমন পেশেন্টও আছে যারা 1 মাসও ডায়ালিসিস সহ্য করতে পারে না, ঠিক তেমন এমন পেশেন্টও আছে যারা 8 বছর 10 বছরও ডায়ালিসিস নিচ্ছে। শুধু একটা জিনিস মনে রাখবেন, ডাক্তার যেভাবে বলেন সেভাবে চলতে হবে। প্রথমত মানে ওষুধগুলোকে খুব সুন্দর মেনটেন করতে হবে। শরীর খারাপ ভালো মানে পরিস্থিতি বুঝলে যে শরীর একটু খারাপ হলেই সাথে সাথে doctor consult, definitely diet chart maintain করা, ডাক্তার যেরকম বলবেন। আর অবশ্যই ডায়ালিসিস শুরু হলে খাওয়ার পরিমাণটা বাড়াতে হবে, কারণ না হলে শরীর উইক হয়ে যাবে। যেটা আমি শুরুতে শুরুতে খেতে পারতাম না, খুব কষ্ট হতো। তো এই ছোট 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 কতগুলো জিনিস মাথায় রাখবেন, দেখবেন কোনো সমস্যা হবে না। দাদা নিশ্চয়ই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আর আমাদের মতো পেশেন্টদের ডেফিনেটলি মান্থলি চেক আপটা বাধ্যতামূলক, মান্থলি টেস্টটা বাধ্যতামূলক। আর যেগুলো বললাম, অবশ্যই ওষুধ ঠিক করে খাওয়া, ডায়েট চার্ট মেনটেন করা, সমস্ত কিছু দেখবেন আস্তে আস্তে হ্যাবিচুয়েট হয়ে যাবে, ওটাই অভ্যাস হয়ে যাবে। ডায়ালিসিসের শুরুতে খুব একটা কষ্ট হয় না, শেষ টাইমটা একটু কষ্ট হয়, সুগার প্রেশার ফল করে যায়। অবশ্যই ভালো জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডায়ালিসিসে মেইন যেটা, যে ওয়াটারটা ইউজ করে এনএস ওয়াটার, সেটা ভালো হওয়াটা অত্যন্ত জরুরি, যাতে ইনফেকশান না হয়। আর অবশ্যই যে চ্যানেলটা হবে, কারণ যদি ইমিডিয়েট শুরু হয়, ফিস্চুলা হয়ে তৈরি হতেও তো সময় লাগে। কারণ ফিস্চুলা যেমন দেখুন, আমার আজকে কী বার, আজকে রবিবার, তো আমার আজকে বৃহস্পতিবার 21 দিন হয়েছে, শুক্র শনি রবি 21 আর 3 24 দিন। এখনও কিন্তু আমার ফিস্চুলা দিয়ে কাজ শুরু হয়নি। আমি ফিস্চুলাটা দেখাই, এই দেখুন হাতটা কাটা, এই জায়গাটা। তো এখনও কিন্তু ফিস্চুলা তৈরি হয়নি। তো অবশ্যই অল্টারনেটিভ কোনো চ্যানেল করবে, সেই চ্যানেলটাকে খুব ভালো করে মেনটেন করবেন, অর্থাৎ ক্লিন থাকে যেন, সেখানে নোংরা না জমে বা সেটা যেন খুব ভালো করে ড্রেসিং করা থাকে, এগুলো একটু মেনটেন করবেন যেন চ্যানেলটা ইনফেকশান না হয়। ছোটো ছোটো কিছু জিনিস প্রথম প্রথম অসুবিধা হবে, তারপরে ঠিক বুঝে যাবেন। যেমন ধরুন আমি বলি আমার পাম্প ক্যাথটা, হ্যাঁ দুবার ইনফেকশান হচ্ছে ঠিক কথা, কিন্তু এমন অনেক পেশেন্ট দেখেছি যারা 3-4 মাসও পাম্প ক্যাথ রাখতে পারেনি। অথচ এমন অনেক পেশেন্ট, মানে যে আমি যেমন 1 বছর 2 মাস, যেটা একটা পাম্প ক্যাথ ম্যাক্সিমাম চলে হচ্ছে 1 বছর, আমার কিন্তু 1 বছর 2 মাস চলছে এবং টিল now এটা ভালো আছে। প্রথমবারে 9টা মনে হয় ইঞ্জেকশন নিতে হয়েছিল, দ্বিতীয়বারে 7টা বলেছিল, দরকার হয়নি, 3টেতেই বন্ধ করে দিয়েছিল, কারণ ইনফেকশন কেটে গেছিলো। তো এটাই যে ওটাকে খুব ভালো করে মেনটেন করা, তাহলে কোনো সমস্যা হবে না। আর ফিস্চুলা চালু হয়ে গেলে তো ফিস্চুলায় তো ইনফেকশন অ্যাজ সাচ হয় না। তো এই ছোটো ছোটো কিছু জিনিস মেনটেন করলে অবশ্যই দাদা ভালো থাকবেন। আপনি টেনশন করবেন না দিদি, অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন, ডেফিনেটলি দাদা ভালো থাকবেন। তো ঠিক আছে, পরে আসছি।